রাস্তাতে ভিডিও করে করে যাইতেছি, আলী ভাই কইতাছে আমরাও তুললু, এই যে তুললে দিলাম।
হ্যাঁ, আমরা তুললেও তুমি যেহেতু আমাদের প্রতিবেশী, হ্যাঁ, আমাদেরকে বাদ রাখছো না তুমি।
ঠিক আছে
আর আমাদের সামনে একটা গর্ত আছে মেলা বছর ধরে, এটার বিষয়ে তুমি একটু সাংবাদিককে অবহিত করো, তাহলে আমরা
ঠিক আছে। কোন গর্ত? এই যে এই গর্ত,
এই যে গর্তটা,
এটা আপনারা নিজেরাই বরণ লাগবে,
হ্যাঁ,
এটা অন্য কেউ বইরা দিত না, এটা বাংলাদেশ।
এবং এটা পানি নিষ্কাশনের ব্যবস্থা যাতে একটা সরকারি ড্রেন হয় রাস্তা সাইডে দিয়ে,
হ্যাঁ, এটা সুন্দর কথা কইছি।
হ্যাঁ, ড্রেনের যাতে ব্যবস্থা হয়।
আমরা দুবারা পৌরসভা হইলে সবচাইতে ভালো আছি। এই যে চৌরাস্তার মতো একটা জায়গা, এখানে সবসময় পানি জমে থাকে। রাস্তার দুই সাইডে যদি ড্রেন থাকতো, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। আগে তো বাসা বাড়ি আসিন না, কিন্তু এখন সব বাসা বাড়ি হয়ে গেছে। যে জায়গার পানি এই জায়গায় জমে থাকে, পানি যাওয়ার কোনো ব্যবস্থা নেই।
হুম, এই যে দোকানটা, দোকানটার পিছনে একটা বাসা আছে, এখানে দুইটা তিনটা রুম আছে, এখানে ফ্যামিলি থাকে। ফ্যামিলিগুলো বর্তমানে এখানে একটা ভাড়াটিয়া ফ্যামিলি আছিল, এগুলো অলরেডি চলে গেছে, কারণ এই যে পানি রুমের ভিতরে ঢুকে যায়। এটা সাংবাদিকরা নিজেরাও এটা তারা ভিতরে গিয়ে ঢুকছে, দেখছে, তারা প্রত্যক্ষদর্শী।
এখন কি পানি যাওয়ার ব্যবস্থা নাই?
পানি কোনো ব্যবস্থা নাই, পানি যাওয়ার কোনো ব্যবস্থা নাই, অনেক ভিতরে পানি আছে, রুমগুলোর মধ্যে পানি আছে, এখন পরিত্যক্ত অবস্থায় আছে আর কি, মানুষ থাকার অনুপযোগী।
তার মানে ড্রেন থাকলে এটা সুবিধা আছে।
হ্যাঁ, ড্রেন থাকলে সুবিধা আছে।
তো টিউনুর কাছে জানাই না আপনারা গিয়া যে আমরা একটা ড্রেনের ব্যবস্থা করে দিন।
এইভাবে না সম্মিলিত ভাবে করতে হবে, কারণ তো আমরা এখন না যে আমার বাড়ি এই বাসাত আছে, আর পাশের বাসাত আছে, ওই মুড়ে আছে, হুম, সব জায়গাতে আছে পানি।
হ্যাঁ, সবাই সবাই মিললেই করা লাগবে। আলী ভাই অনেক সুন্দর কথা কইছে। আসলে আমাদের দুই একটা ড্রেনের ব্যবস্থা থাকতো তাহলে ভালো আছে। আচ্ছা ভাই যাই গে, হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ আপনার।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হুম, তেল তেল। এই ব্যাংটা এই জায়গার মধ্যে থাকে, কি সুন্দর জায়গা সে সিলেক্ট করে নিছে। ফুলের মধ্যে আমি কয়টা পদ্ম ফুলের গাছ লাগাইছিলাম, এই জায়গার মধ্যেই সে থাকে এখন। খাও বিস্কুট খাইতেছ? হ্যাঁ, বিস্কুট আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, গলার মধ্যে বাজানো যায়।
বাবা বিস্কুট খাও, গরম লাগে তোমার? গরম।